নমস্কার বন্ধুরা, আমি শিখা আর আপনারা দেখছেন রূপ গার্ডেন্স। আজ আমার রূপ গার্ডেন্সে উপস্থিত আছে বাবাজি, সঙ্গে আছে বাবাজির ছেলে।
আগেও আসছিলাম
এই বাবাজি কিন্তু আগেও এসেছিলেন, নিয়ে গেছিলেন স্টেভিয়া, বারিয়ান সিকি মালটার চারা আর কয়েকটা ড্রাগনের কাটিং। আজ এসছেন হলো ভার্মি কম্পোস্ট নিতে। মেন উদ্দেশ্য ভার্মি কম্পোস্ট নেবেন।
ছেলেকে দেখানোর জন্য।
আর ছেলে আমার বাগানটা দেখবে, ও দেখলো।
হ্যাঁ,
তা আগে ছেলেকেই জিজ্ঞেস করছি, তোমার না পরিচয়টা একটু দাও।
আহ, আমার নাম ঋষিও কৃপা দাস। আহ, আমি এখন ফিলহাল দিল্লিতে পড়ছি ইন জিএলএ ইউনিভার্সিটি। আর এখন পড়ার মধ্যেই থাকি most of the time, but like একটা নিউ ইয়ারের টাইম ছিল, তো আমি ভাবলাম কি ঠিক আছে, বাবা বলছে কি চল গার্ডেন দেখিয়ে আনবো, তাই জন্য চলে আসলাম। এখন এসে দেখি গার্ডেন না, এ তো একদম ফুলের বাগান, পুরো মস্ত। হ্যাঁ, একদম খুবই সুন্দর এক্সপিরিয়েন্স ছিল আমার। অ্যান্ড ইয়েস, this tree আমার প্রচন্ড পছন্দ হয়েছে।
আর সঙ্গে আছেন দাদা, সরি বাবাজি। দাদা বলতে বলতে সবাইকে দাদাই হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে।
তা বাবাজি এর আগেও এসছেন। বাবাজি আপনার পরিচয়টা তাও আর একবার দিন।
আমি স্মরহরি দাস। এর আগে আমি একবার আসছিলাম, এসে দিদিভাইয়ের কাছ থেকে, দাদাভাইয়ের কাছ থেকে আমি বেশ কিছু চারা নিয়ে গেছিলাম। আহ, এই আজকে আসছি ছেলেকে নিয়ে আসছি দেখানোর জন্য, প্লাস ভার্মি কম্পোস্ট নেওয়ার জন্য আসছি। তো এটা নিয়ে আমি আজকে বাড়িতে নিয়ে যাবো, নিজে এবার আবার গাছ যত্ন করবো এটাই।
বাবাজি আজকেও আমার জন্য কিছু প্রসাদ উপহার নিয়ে এসছেন, আর সঙ্গে আমি কিছু উপহার দিচ্ছি, সেটা হলো লেমন গ্রাস, এটা দিলাম। আর দিলাম হলো ভিয়েতনামি মালটা। বাড়িওয়ান মালটা আগের বার দিয়েছি, এবার দিলাম ভিয়েতনামি মালটা। পরবর্তীতে আবার যদি কিছু নিতে ইচ্ছা করে অবশ্যই নিয়ে যাবেন।
অবশ্যই।
আপনার গার্ডেনে যেহেতু পুণ্যভূমি নবদ্বীপ, মায়াপুর, এগুলো সব পুণ্যভূমি, তীর্থক্ষেত্র।
আমাদের আর একটা ফ্রেন্ড আছে, ও আসতে চাইছিল, বলছে আমাকে নিয়ে যাবেন, কিন্তু আমি নিয়ে আসতে পারি নাই।
পরবর্তীতে নিয়ে আসবেন,
পরবর্তী যখন আসবো তখন বলে কিন্তু হ্যাঁ,
পরবর্তীতে নিয়ে আসবেন। সেই পুণ্যভূমিতে আমার রূপ গার্ডেন্সের কিছু গাছ যাচ্ছে, সেখানে তৈরি হচ্ছে, ফল ফুল হবে এবং সেই ফল ফুল দিয়ে দেবতার পুজো হবে।
অবশ্যই অবশ্যই।
এটা আমার পরম সৌভাগ্য। আর যারা দেখছেন তারাও আসবেন, ঘুরে যাবেন, নিয়ে যাবেন কিছু উপহার, সেটা আপনাদের বাগানে লাগাবেন।
হুম, সবাই আসবেন, এসে খুব খুশি পাব- খুশি হবেন এখানে আসলে।
সত্যি খুব
স্পেসিফিক্যালি যদি মানে স্টুডেন্টসরা থাকে তাহলে প্লিজ আসুন। আপনাদের মানে ক্যারিয়ারের যেটা টেনশন সেটা লাইক লিটারালি এক ঘন্টার মধ্যে সেটা শেষ হয়ে যাবে। I can assure that.
ঠিক।
খুব ভালো। আর আমারও খুব ভালো লাগলো যে পুণ্যভূমিতে আমার রূপ গার্ডেন্সের কিছু গাছ যাচ্ছে, সেখানে তৈরি হচ্ছে। এটা আমার পরম সৌভাগ্য যে আপনারা আসছেন আমার রূপ গার্ডেন্সে, আপনাদের পদধূলি পড়ছে, এটা কিন্তু আমার পরম সৌভাগ্য। খুব ভালো লাগলো এই মুহূর্তটা। আজ এখানেই রাখছি, নমস্কার।
নমস্কার।